শুধুমাত্র দেশের টাকা বিদেশে পাচার করেছে 240 বিলিয়ন ইউএস ডলার তারা দেশের থেকে পাচার করেছে। কত টাকা যে তারা লুটপাট করেছে, লুণ্ঠন করেছে, তার কোনো হদিস নাই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী 6 মাস পেরিয়ে গেলেও আমরা এদেশে যারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে, এদেশে বাকশাল কায়েম করে তৎপরবর্তী এদেশকে একটি ভঙ্গুর দেশে পরিণত করার নীল নকশা করেছিল, সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের কালীন সময়ে যাদের হাতে নির্বিচারে সাধারণ ছাত্র জনতা নিহত হয়েছে, এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার আজ পর্যন্ত 6 মাসের মধ্যে আমরা তাদের বিচার নিশ্চিত করতে দেখি নাই। আমরা কাল বিলম্ব দেখছি, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অনতি বিলম্বে এই ফ্যাসিবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, বিগত 15 বছরে শুধুমাত্র দেশের টাকা বিদেশে পাচার করেছে 240 বিলিয়ন ইউএস ডলার তারা দেশের থেকে পাচার করেছে। কত টাকা যে তারা লুটপাট করেছে, লুণ্ঠন করেছে, তার কোনো হদিস নাই। জনগণকে উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে এ জমিনের প্রতি ইঞ্চি মাটিতে তারা লুটতরাজ, হত্যা, গুম আর খুনের রাজত্ব কায়েম করেছে।